হ্যালো বন্ধুরা, টাইম ট্রাভেল অর্থাৎ সময় যাত্রা। অনেকে বলে থাকে যে টাইম ট্রাভেল করা সম্ভব, আর অনেকে বলে এটা সম্ভব না। কিন্তু আজকে বন্ধুরা এমন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আমেরিকান একটা স্কুল বাসের, যেখানে দেখা যাচ্ছে কিছু বাচ্চা আপনা আপনি অদৃশ্য হয়ে যায়। বাস ড্রাইভারটা কোনো কিছু বুঝতে পারেনি। তিনি তার গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য তিনি গাড়ি চালাচ্ছিলেন, কিন্তু সে জানতো না যে তার সাথে আজকে কি ঘটতে চলেছে। বাচ্চাগুলো চলতি বাসের ভিতরে কিভাবে অদৃশ্য হয়ে যেতে পারে। বাস ড্রাইভারটা অনেক ঘাবড়ে যায়। বাসটা থামিয়ে সে খোঁজার চেষ্টা করে যে কোথায় গেল। বিষয়টা আদৌ রহস্য। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন।
And forever.
এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখুন। এটা হচ্ছে একটা প্রেজেন্টেশন, এখানে লাইভ স্ট্রিম চলছিল।
As we wrap up, I'd like to ask that we all stand.
সো লাইভ stream চলাকালীন এখানে কিছু লোক অদৃশ্য হয়ে যায় এবং যিনি লাইভ করছিলেন সেও অদৃশ্য হয়ে যায়। এই ভিডিওটা একটা পার্সেল মেটেন, তিনি পার্সেল দিয়ে চলে যাচ্ছে, কিন্তু সেখানে ফোন ফেলে দিয়ে অদৃশ্য হয়ে যায়।
Party?
এখানেও একটা সেম ঘটনাই। এখানে একটা পুলিশ তার গাড়ির licence check করার জন্য তাকে গাড়ি থামিয়ে তার লাইসেন্সটা দেখতেছিলেন, কিন্তু পুলিশ ম্যাডামটা জানতো না যে আসলে তার সাথে আজকে কি ঘটতে চলেছে।
And you need drugs or alcohol, maybe? Of course not. All right. Sit tight, Sarah. I'll be right back. Your registration is
কয়েক সেকেন্ডের মধ্যেই মানুষটি উধাও হয়ে যায় এবং এই police ম্যাডামটি অনেকটা ঘাবড়ে যায়।
What the? Sarah?
Hey, we'll stop right up here. All right, sounds good.
এখানে ইনি এখানে একটা লাইভ করছিল, তারা হয়তো কোথাও ঘুরতে যাচ্ছিল, কিন্তু ছেলেটি চলতে সাইকেলের মধ্যে থেকে অদৃশ্য হয়ে যায়।
Whoa. Jeremy?
আর এই লোকটি টাকার চেষ্টা করছে জিমি জিমি বলে, কিন্তু চলতি গাড়ির মধ্যে অদৃশ্য হয়ে যায়।
Jeremy! Jeremy!
বিষয়টা এর রহস্য আজও কেউ বলতে পারছে না। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? সত্যি কি টাইম ট্রাভেল সম্ভব? এটা কি কোনো Para Normal ঘটনা, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম রোমাঞ্চকর এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।